হ্যালো গাইস, তো আবার চলে আসলাম। তো আজকে আমি দুইটা প্রশ্নের অ্যান্সার দিব। প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা কীভাবে আসবো, আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে আমাদের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টের টিউশন ফ্যাসিলিটিস কীরকম। আচ্ছা, প্রথম প্রশ্নে আসি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ কীভাবে আসবো। তো ঢাকা থেকে যদি আমরা আসতে চাই, আমাদের ঢাকার যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রথমে আসতে হবে ময়মনসিংহ না, মহাখালী বাস টার্মিনালে। মহাখালী বাস টার্মিনাল থেকে আমরা ময়মনসিংহের বাস পেয়ে যাব। ময়মনসিংহে এনার ভাড়া হচ্ছে 320 টাকা। এনাই হচ্ছে ময়মনসিংহের সবচেয়ে ভিআইপি বাস। আর ঢাকার যাতায়াতকারী মানে এছাড়াও কোনো ভিআইপি বাস নেই। আর ময়মনসিংহের ঢাকা রুটের কোনো এসি বাস নেই, নন এসি ময়মনসিংহ 320 টাকা এনা যায়। আচ্ছা, আর যদি আমরা লোকাল বাসে যেতে চাই, লোকাল বাসে দেখা যাচ্ছে রাস্তায় রাস্তায় ইয়া করবে, রাস্তায় রাস্তায় লোক উঠাবে। তো লোক উঠাবে যে ওইটাই ধৈর্য যদি থাকে তাহলে আমরা লোকাল বাসে যেতে পারি। লোকাল বাসের ভাড়া দামাদামি করে নিতে হয় ওঠার আগে, তখন লোকাল বাসের ভাড়া পড়ে 150 থেকে 200 টাকা। তো যারা শান্তিতে আসতে চায় তারা এনায় আসতে পারি। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে ময়মনসিংহে আসার সময় আমরা যদি এনা বাসে আসি তাহলে আমরা ঢাকা বাইপাস নেমে যাব। ঢাকা ময়মনসিংহ বাইপাস নামে একটা জায়গা আছে ময়মনসিংহে, তো ওইখানে আমরা এনায় উঠলে আমরা ওইখানে নেমে যাব। ওইখান থেকে 25 টাকা অটো ভাড়া, রহমতপুর বাইপাসে নামলেই আমাদের ক্যাম্পাসটা দেখা যাবে। রহমতপুর বাইপাসে আমাদের ক্যাম্পাসটা অবস্থিত। 25 টাকা ভাড়া, পার পার্সন 25 টাকা অটো ভাড়া। রহমতপুর বাইপাসে নামলেই আমাদের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে এসে পড়ব। আরেকটা জিনিস হচ্ছে আমরা যদি লোকালে আসি, লোকাল কীরকম, লোকাল একটা বাসের নাম বলি, রাজীব আছে, ইসলাম আছে, আলম এশিয়া আছে। তাহলে রাজীব আর ইসলামে যদি আমরা আসি তাহলে আমাদের ডিরেক্ট কলেজের সামনে নামাই দিবে, মানে ডিরেক্ট কলেজের সামনে নামাই দিবে। আমাদের জাস্ট বলে উঠতে হবে রহমতপুর বাইপাসে নামবো, তাহলেই ওখানে ওই ভাড়া অনুযায়ী তারা দামাদামি করে এবং ডিরেক্ট কলেজের সামনে নামাই দিবেন, ডিরেক্ট কলেজের সামনে নামতে পারবো। তো সুবিধা হয় রাজীব আর ইসলামে আসলে, কিন্তু এনআই আসলে একটু শান্তি মতো আসা যায়। দেখা যাচ্ছে এনআই আসলে একবারে 3 ঘন্টা চলে আসা যায়, আর রাজীব আর ইসলামে আসলে 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগে। যদিও কিছু কিছু লোকাল বাস আছে ভালোভাবে টান দিলে তাড়াতাড়ি পৌঁছা যায়। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে আমাদের যে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টরা কি টিউশন পায়, কীরকম টিউশন করায় এবং টিউশন দিয়ে কি আমাদের এই ময়মনসিংহে থাকার খাওয়ার ব্যবস্থাটা কি হয়ে যায়? হ্যাঁ, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের টিউশনের অনেক অনেক বেশি দাম। শহরে এই ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজকে কেউ ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ বলে না, সবাই মুয়েট হিসেবে চিনে। আমি যতগুলো টিউশনে গেছি, আমি 3-4টা টিউশনে গেছি, তখন আমাকে পরিচয় হিসেবে এই হিসেবে পরিচয় দিয়েছে আমি একজন মুয়েটের স্টুডেন্ট। আমি তাদের মুয়েট কখনো বলি নাই, আমি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজই বলছি। তারা আমাকে সম্মানের সহিত আমাকে মুয়েট হিসেবে পরিচয় দিচ্ছে। এবং ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের যে টিউশনের যে ইয়াটা, ফ্যাসিলিটিসটা অনেক ভালো। শহর থেকে একটু দূরে হলেও কিন্তু আমাদের এখানে শহরে যাওয়া বেশি একটা ব্যাপার না। তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে স্টুডেন্টরা শহরে যাচ্ছে, টিউশন করাচ্ছে। দেখা যাচ্ছে ইন্টারের টিউশন করালে দেখা যাচ্ছে 4,000 থেকে সর্বনিম্ন বা 3-4 হাজার থেকে শুরু হয়। ইন্টারের যদি দুইটা পড়াই আমি, তাহলে দেখা যাচ্ছে যে 8,000 টাকায় চলা যায়। ময়মনসিংহে থাকার জন্য 5 থেকে 7,500 বা 8,000 টাকা এনাফ। ময়মনসিংহে থাকার জন্য 5 থেকে 7,500 টাকা এনাফ। ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ স্টুডেন্টদের মেসে থাকো অথবা হলে থাকো, 5 থেকে 7,500 থেকে 8,000 টাকা এনাফ। তো যদি দুইটা টিউশন করে আমার অনায়াসে ইন্টারের শিক্ষার্থী যদি হয়, এইচএসসি শিক্ষার্থী, তাহলে অনায়াসে আমাদের ইয়া হয়ে যায়। এছাড়া ছোটো ক্লাসে দেখা যাচ্ছে নতুন কারিকুলামে এখন টিউশন কম, তাও পড়তেছে, তাও পড়লে দেখা যাচ্ছে একটা থেকে দেখা যাচ্ছে 3,000 অথবা দুইটা করালে 3 3 6,000 টাকা লোয়েস্ট এরকম ইনকাম করা যাচ্ছে। আমাদের এখানে যারা টিউশন করাচ্ছে তারা এরকম লোয়েস্ট ইনকাম করছে। কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায়, সমস্যা হচ্ছে টিউশন খোঁজাটা, টিউশন পাওয়াটা। আমার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো রাখতে হবে, তাহলেই আমি টিউশন পাবো। এছাড়া ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের টিউশন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, যেই জায়গায় অবস্থান, সেইগুলো মোটামুটি সবই ভালো। তো আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো। তো তোমাদের জন্য শুভকামনা, তোমরা সবাই ভালো থাকবা, ভাইয়ার জন্য অনেক বেশি বেশি দোয়া করবা। আল্লাহ হাফেজ।